আচ্ছা, তুমিও কি এমন অবস্থায় পড়েছ? শপিং করতে গিয়ে একটা জামা খুব পছন্দ হয়েছে, কিন্তু পকেটে টাকা কম। তোমার মন চায় সেই সুন্দর দামি জামাটা কিনতে, কিন্তু শেষমেশ যা সামর্থ্যে পড়ে সেটাই কিনে ফিরতে হচ্ছে। অথবা বাজারে গিয়ে দেখছ টাটকা ফ্রেশ সবজি, কিন্তু দামটা একটু বেশি, তাই বাধ্য হয়ে নিচ্ছ মাঝারি মানেরটা। অথবা বন্ধুরা রেস্টুরেন্টে খেতে যাচ্ছে, তুমি হাসি মুখে বলছো, না রে, আজ যাব না। কিন্তু আসল কারণ তুমি জানো, পকেট একদম ফাঁকা। যদি এমন হয়, তবে আজকের ভিডিওটা তোমার জন্য। কারণ আজ আমি বলবো এমন চারটি জিনিস, যদি তুমি এগুলো জীবনে সত্যি বুঝে প্রয়োগ করো, তাহলে তোমার ইনকাম, তোমার জীবন দুটোই বদলে যাবে। তুমি জানো না, তোমার মধ্যেই আছে সেই ক্ষমতা যা তোমার ভাগ্য পাল্টে দিতে পারে। আজকের গল্পটা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। প্রথম জিনিস, নিজের স্কিলকে ইনভেস্টমেন্ট বানাও। ছোটবেলায় সবাই বলতো, টাকা জমাও, ভবিষ্যতের জন্য ভালো হবে। কিন্তু কেউ বলেনি, স্কিল জমাও, তাহলেই ভবিষ্যতে টাকা তোমার পিছে দৌড়াবে। আমরা প্রায়ই ভাবি, আমার জীবনে কিছু হবে না, কারণ আমার টাকা নেই। কিন্তু বাস্তবতা হল, টাকা আসে স্কিল থেকে, স্কিল আসে ইচ্ছা থেকে। একটা গল্প বলি। রায়হান নামের এক সাধারণ ছেলে ছিল। বাবা ছিলেন দিনমজুর, সংসারে অভাবের শেষ ছিল না। রায়হান রাতে কেরোসিনের বাতি জ্বালিয়ে পড়ত আর ভাবত, একদিন আমারও বড় কিছু করতে হবে। একদিন বন্ধুর মুখে শুনল, ফ্রিল্যান্সিং নামে একটা জিনিস আছে, ঘরে বসে কম্পিউটারে কাজ করে ইনকাম করা যায়। প্রথমে হাসল, ভাবল মজা করছে। কিন্তু রাতে বসে ইউটিউবে সার্চ করল, how to earn money online. দেখল হাজার মানুষ নিজের স্কিল দিয়ে ইনকাম করছে। কেউ ডিজাইন করছে, কেউ ভিডিও এডিট করছে, কেউ কন্টেন্ট লিখছে। সেই রাতে রায়হান একটা সিদ্ধান্ত নিল, আমারও কিছু শিখতেই হবে, আমার ভাগ্য আমি নিজেই বানাবো। সকালে পুরনো মোবাইলটা নিয়ে ইউটিউবে বসল। শুরু করল গ্রাফিক ডিজাইন শেখা, বিনামূল্যে। প্রথম দিকে কিছুই বুঝতে পারত না, কিন্তু থামেনি। দুই মাস পর প্রথম ছোট প্রজেক্ট পেল ডলার দশের। যে ছেলেটা একসময় বাজারে দরকষে সবজি কিনত, সে আজ নিজের স্কিলে প্রথম ইনকাম করল। মাকে বলল, মা, আমি আজ নিজের উপার্জনে তোর জন্য কিছু কিনব। মায়ের চোখে জল, গর্ব আর ভালোবাসার মিশ্র অনুভূতি।
শিক্ষা কি? তুমি যেই অবস্থায় থাকো না কেন, তোমার সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট হল নিজের স্কিল। আজ যদি দিনে এক ঘন্টা তোমার সময় স্কিল ডেভেলপমেন্টে দাও, তাহলে তুমি ভবিষ্যতে এমন জায়গায় পৌঁছাবে যেখানে টাকা তোমার জন্য কাজ করবে। একটা স্কিল শিখতে টাকা লাগে না, শুধু লাগে মন, দৃঢ়তা আর একটুখানি সাহস। যদি সত্যি তুমি তোমার জীবন বদলাতে চাও, তবে আজ থেকেই একটা স্কিল শেখা শুরু করো। দ্বিতীয় জিনিস, নিখুঁত হবার অপেক্ষা না করে শুরু করো। অনেকেই বলে, আমি করব, কিন্তু এখন না, একটু সময় নিলেই করব, আরও কিছু শিখে নেই তারপর। এই পরে করব কথাটা একদিন পুরো জীবনটা পুড়িয়ে দেয়। তুমি কি জানো, পৃথিবীর নাইনটি পার্সেন্ট মানুষ সফল হয় না কারণ তারা শুরুই করে না। তারা ভাবতে থাকে, পরিকল্পনা করে, ভাবতে থাকে আবার, কিন্তু কাজ করে না। একটা বাস্তব গল্প বলি। তানিয়া নামের একটা মেয়ে ছিল। তার স্বপ্ন ছিল নিজের ফুড ব্লগ বানাবে, ইউটিউবে ভিডিও দেবে। সে রেসিপি জানত, কথা বলতেও পারত, কিন্তু ভাবত ভালো ক্যামেরা লাগবে, ভালো মাইক লাগবে, ব্যাকগ্রাউন্ড লাগবে। এই ভেবে এক বছর পার। অন্যদিকে তার বান্ধবী নিপা একই সময় নিজের মোবাইল দিয়ে শুরু করে দিল। ভিডিওর কোয়ালিটি খারাপ ছিল, আলো ঠিকমতো পড়ত না, তবুও সে থামেনি। দু বছর পর নিপার ফলোয়ার পঞ্চাশ লক্ষ, ব্র্যান্ড ডিল আসছে, ইনকাম হচ্ছে লাখে লাখে। আর তানিয়া আজও ভাবছে, শুরু করব একদিন। শিক্ষা কি? শুরু করো, যেভাবে পারো, যা দিয়ে পারো। তুমি শুরু না করলে পারফেক্ট সময় কোনোদিনই আসবে না। মনে রেখো, great things never start perfect, they become perfect because they started. একজন মানুষ একদিনে সফল হয় না, সে শতবার ভুল করে, শেখে, আবার করে, তবেই জেতে। তুমি যদি প্রথম পদক্ষেপ না নাও, তাহলে কখনোই জিততে পারবে না। তোমার পকেটে টাকা না থাকলেও তোমার মাথায় আইডিয়া আছে, ওটাই তোমার পুঁজি। তোমার কণ্ঠে শক্তি আছে, ওটাই তোমার অস্ত্র। তোমার ভেতরে আগুন আছে, ওটাই তোমার ভবিষ্যৎ। শুধু শুরু করো, আজই, এই মুহূর্তে। একটু বিরতি নাও, ভাবো, এই মুহূর্তে তুমি যেখানে আছো সেটা তোমার শেষ নয়। তুমি যতবার ভেবেছ আমি পারব না, প্রতিবার সেই ভাবনাটা তোমার এক ধাপ পিছিয়ে দিয়েছে। এখন চোখ বন্ধ করো আর ভাবো, তুমি কেমন জীবন চাও? একটা সাধারণ ক্লান্ত জীবন, নাকি এমন জীবন যেখানে স্বাধীনতা আছে, আত্মসম্মান আছে আর ইনকাম নিজের নিয়ন্ত্রণে? যদি দ্বিতীয়টা চাও, তাহলে আজ থেকেই শুরু করো নিজের রূপান্তর, কারণ পরিবর্তন শুরু হয় তোমার মাথার ভেতর থেকে। তৃতীয় জিনিস, মানসিকতা বদলাও। অভাব নয়, সুযোগ দেখো।
দেখো, জীবনের সবকিছুই শুরু হয় একটা ভাবনা থেকে। তুমি যেভাবে ভাবো, তোমার জীবন ঠিক সেভাবেই গড়ে ওঠে। যদি তুমি ভাবো আমি পারবো না, তাহলে তোমার মস্তিষ্ক সেই অজুহাত খুঁজে বের করবে যাতে তুমি সত্যিই না পারো। কিন্তু যদি ভাবো আমি পারবো, আমি করব, তাহলে পুরো পৃথিবী যেন তোমার জন্য সুযোগ তৈরি করে। একটা ছোট্ট উদাহরণ দিই। একই গ্রামে দুই ভাই থাকত। দুজনেই দরিদ্র পরিবারের সন্তান। এক ভাই প্রতিদিন বলতো, এই দেশে কিছু হবে না, এই গ্রামে কিছু হবে না। অন্য ভাই বলতো, এই গ্রামেই কিছু হবে, কারণ এখানেই সবাই হাল ছেড়ে দিয়েছে। প্রথম ভাই সারা জীবন অজুহাত খুঁজেছে, আর দ্বিতীয় ভাই সেই অজুহাতগুলোকেই প্রেরণা বানিয়েছে। আজ প্রথম ভাই এখনও গ্রামের চায়ের দোকানে বসে রাজনীতি আলোচনা করে, আর দ্বিতীয় ভাই সেই গ্রামেই একটা ছোট্ট ব্যবসা খুলে কুড়ি জনকে চাকরি দিয়েছে। শিক্ষা কি? অভাব নয়, সুযোগ দেখো। অভাব মানে তোমার শেখার সুযোগ। অভাব মানে তোমার পরিশ্রমের দিক নির্দেশনা। তুমি যতক্ষণ অভিযোগ করবে আমার টাকা নেই, আমার সুযোগ নেই, ততক্ষণ তুমি ঠিক সেখানেই আটকে থাকবে। কিন্তু যেদিন ভাববে আমি নিজের সুযোগ নিজেই তৈরি করব, সেদিন পৃথিবী তোমার জন্য বদলে যাবে। তুমি জানো, সবচেয়ে ধনী লোকেরাও অভাব থেকেই শুরু করেছিল, কিন্তু তারা অভিযোগ করেনি, তারা ভাবনা বদলেছে। অভাব কখনো তোমাকে হারাতে পারে না, যদি তোমার মানসিকতা জিততে শেখে। নাম্বার চার, ইনকাম বাড়াতে হলে মানুষের সমস্যার সমাধান করো। এটা পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। যে মানুষ যত বড় সমস্যার সমাধান করে, সে তত বড় ইনকাম করে। চিন্তা করে দেখো, তুমি আজ যেই ফোনটা দিয়ে ভিডিও দেখছ, কেউ একদিন ভেবেছিল মানুষের কথা বলার একটা সহজ উপায় দরকার। সেই চিন্তা থেকেই জন্ম নিল মোবাইল ফোন, আর সেই ভাবনা থেকে মানুষ বিলিয়নিয়ার হল। তুমি যেই ইউটিউবে ভিডিও দেখছ, কেউ একদিন ভেবেছিল মানুষ যদি নিজের কথা, নিজের আইডিয়া শেয়ার করতে পারত, কত ভালো হতো। আজ সেই ইউটিউবের মালিক গুগল, বিশ্বের অন্যতম ধনী প্রতিষ্ঠান। মানে কি জানো? ইনকাম কখনো আসে না শুধু কাজ করে, ইনকাম আসে মানুষের জন্য কিছু করে। তুমি যদি ভাবো আমি কিভাবে অন্যদের সাহায্য করতে পারি, তাহলে ইনকাম তোমার দরজায় আসবেই। একজন ডিজাইনার মানুষের ব্যবসা সুন্দরভাবে উপস্থাপন করে, সে ইনকাম করে। একজন শিক্ষক জ্ঞান দেয়, সেও ইনকাম করে। একজন ইউটিউবার মানুষকে অনুপ্রাণিত করে, সেও ইনকাম করে। তাহলে প্রশ্ন হল, তুমি কিভাবে অন্যের সমস্যার সমাধান করবে? তুমি যদি গান গাও, তাহলে মানুষের মন ভালো করো। যদি গল্প লেখো, তাহলে তাদের অনুপ্রাণিত করো। যদি টেক জানো, তাহলে তাদের কাজ সহজ করো। তুমি যেই জিনিস ভালো পারো, সেটাই একদিন তোমার ইনকামের উৎস হয়ে যাবে, যদি তুমি সেটার মাধ্যমে অন্যদের উপকার করতে পারো।
এটা বোঝো, টাকা সবসময় আসে মূল্য থেকে। তুমি যত বেশি মানুষকে মূল্য দাও, তোমার জীবনে তত বেশি অর্থ, সম্মান, সুযোগ আসবে। তোমার ভেতরের আগুনটা জ্বালাও। এখন একটু নিজেকে জিজ্ঞাসা করো, তুমি কি সত্যিই সুখী? তুমি কি সত্যিই সেই জীবনটা বাঁচছ যেটা তুমি ছোটবেলায় স্বপ্ন দেখেছিলে? যদি উত্তরটা না হয়, তাহলে এটা তোমার জেগে ওঠার সময়। আজ তোমার হাতে আছে মোবাইল, ইন্টারনেট, জ্ঞান আর সুযোগ। এই পৃথিবীতে কেউ তোমাকে থামাতে পারবে না, যদি তুমি নিজে নিজের উপর বিশ্বাস রাখো। তোমার অবস্থাটা আজ যেমনই হোক না কেন, একটা জিনিস মনে রেখো, তুমি এখন যেমন আছো সেটা তোমার শেষ নয়, এটা তোমার শুরু। তুমি হয়তো এখন ছোট্ট একটা শহরে ছোট্ট একটা রুমে বসে এই ভিডিওটা দেখছো, কিন্তু আমি চাই তুমি মাথা উঁচু করে বলো যে একদিন আমি আমার স্বপ্ন পূরণ করব। তোমার পকেট হয়তো এখন খালি, কিন্তু তোমার মস্তিষ্কে এক কোটি টাকার আইডিয়া লুকিয়ে আছে। তুমি শুধু শুরু করো, তোমার সাফল্য ধীরে ধীরে তোমার কাছে আসবে। তুমি যখন শিখবে, পরিশ্রম করবে, মানুষের উপকার করবে, তখন ইনকাম তোমার দিকে দৌড়ে আসবে, কেউ থামাতে পারবে না। জীবন মানে না কষ্ট এড়িয়ে চলা, জীবন মানে সেই কষ্টকে জ্বালানিতে পরিণত করা। তোমার আজকের কষ্ট একদিন তোমার গর্ব হয়ে উঠবে। বন্ধুরা, যদি আজকের গল্পটা তোমাকে ছুঁয়ে যায়, যদি মনে হয় হ্যাঁ আমিও পারব, তাহলে এখনই প্রতিজ্ঞা করো, আজ থেকে আমি অভিযোগ করব না, আমি কাজ করব। নিজেকে প্রতিদিন একটু একটু করে উন্নত করো, কারণ একদিন তোমার নামও সবার মুখে থাকবে। তুমি একাই পারবে, কারণ তোমার ভেতরে আছে সেই শক্তি যা পাহাড় ভাঙতে পারে আর ভবিষ্যৎ ঘুরতে পারে। যদি আজকের এই কথা তোমাকে অনুপ্রাণিত করে, তাহলে এই মুহূর্তে সাবস্ক্রাইব করো তোমার নিজের চ্যানেল এনআর রাইজ মোটিভেশন, কারণ এখানেই তুমি প্রতিদিন পাবে তোমার জীবনের নতুন পথ, নতুন আলো আর নতুন শক্তি। তুমি পারবে, কারণ তোমার ভিতরে আছে এক অজানা আগুন। তাকে জ্বালাও আর পৃথিবীকে দেখাও তুমি কে। এটাই এনআর রাইজ মোটিভেশন।